He is the greatest fighter who control his own mind. যে তার মনকে ঠিক করতে পারে সেই প্রকৃত মানুষ। এবং আরেকজন লেখক বলেছেন, man is the maker of his fortune, মানুষ তার নিজ ভাগ্য নির্মাতা। আমি আশা করি তোমরা সামনের দিনগুলো, এই সামনে বাকি যে দিনগুলো আছে ভালো করে রুটিন আকারে তোমরা লেখাপড়া করবে। আর সর্বদা মনে রেখো, always respect your superior. গুরুজনদের কাছে দোয়া পেতে হলে এমন আচরণ করবে, তোমার আচরণে অজান্তে একদম তোমার দোয়া করবে, এই ছেলে তো মানুষের মতো মানুষ হয়। আমার কিন্তু আমি চিনতাম না, অনেক ছাত্র আমাকে নমস্কার যে পথে বলে যে কে গো, এর বাড়ি কোথায়? বলো অমুকের ছেলে। আমি তখন দাঁড়িয়ে আশীর্বাদ করেছি, হে ভগবান, এই ছেলে তো মানুষের মতো মানুষ হয়। তা ঠিকই মানুষ হয়ে গেছে। তা তোমরা আচার আচরণে এমনভাবে চলবে, মুরব্বীদের গুরুজনদের সম্মান করবে এবং সুন্দরকে লেখাপড়া করবে, এটা আমি কামনা করি। সামনের দিনগুলো তো সুন্দর হোক, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। সবাই।